ওই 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 ওই
এই যে গাইস দেখেন, এই যে এসি ভাই বয়ে রইছে।
চান্দু
তাই না লাগতাছে।
ওই যে সাহায্য
আসসালামু আলাইকুম guys, it's me Sahadat Hossain, welcome to my another new blog. তো গাইস আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন চ্যালেঞ্জিং Blog video বানাইতে। এই যে তোমরা দেখতেছো এখানে অনেকগুলা মনে করো যে বড় বড় মোটা ড্রেনের পাইপ আছে। তো এই পাইপের গুলার ভিতরে আমি পলাবো বা লুকাবো, যেটা Hide And Seek খেলা বলে, যেটা আমরা ছোটোবেলায় খেলতাম লুকোচুরি খেলা। তো এইখানে আমি পলাবো আর আমাকে খুঁজে বাইর করতে হবে মাত্র 5 মিনিট সময়ের ভিতরে। আর যদি এই মাত্র 5 মিনিটের সময়ের ভিতরে আমাকে যদি খুঁজে বাইর করতে পারে ইমন আর কায়ুম, এই যে দেখতে পারতেছো ইমন আর কায়ুম, ওরা দুইজন মিলে আমাকে 5 মিনিটের ভিতরে খুঁজে বের করবে। আর আমাকে যদি মাত্র 5 মিনিট সময়ের ভিতরে এখান থেকে খুঁজে বের করতে পারে তাহলে ওদের দুইজনের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। তো গাইস কি মনে হয় তোমরা দুইজন মিলে কি আমাকে 5 মিনিটের ভিতরে খুঁজে বের করতে পারবা?
অবশ্যই 5 মিনিটের আগেই খুঁজে বাইর করে দেখাই দেবো আমরা, 5 মিনিটের আগেই।
ইনশাআল্লাহ।
দুইজন ওই দূরে দেখতে পারতেছো যে ওই যে দূরে দূরে ওই যে একটা পিলার দেখা যাইতেছে, ব্রিজের পিলার, এই পিলার ওই জায়গা থেকে তোমরা দুইজন আমার খুঁজতে আইবা।
ওই যে 102 202
তো যাও তোমরা রেডি যাও, তোমরা দুজন আগে ওই জায়গায় যাও, তারপর আমি লুকাবো, কারণ তোমরা আবার একটু বাটপার, তোমরা কিন্তু সবসময় গেমের ভিতরে চিটিং করো।
আমরা রেডি।
তো গাইস ওরা দুইজন সবসময় গেমের ভিতরে চিটিং করে, তো ওরা দুইজন এখন ওই পিলারটার সামনে যাইবো আর আমি লুকাবো। এইখানে দেখছো নি, এইখানে কোনোভাবেই আমাকে 5 মিনিটের ভিতরে খুঁজে বাইর করা সম্ভব না ভাই। এখানে যেই পাইপ, এখানে লুকানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে দেখো গাইস, এই চিপার ভিতরে যদি আমি ঢুকে বয়ে থাকি, আর এই যে দেখো এই যে ইগুলা, এটির ভিতরে যদি আমি ঢুকে বয়ে থাকি ওরা আমারে খুঁজা পাইবই না, ওরা আমারে ভুলেও খুঁজা পাইব না আমি যদি এই ইগুলার ভিতরে ঢুকা বয়ে থাকি। তো গাইস ওরা দুইজনের আমি বলছি দূরের থেকে তোমরা আসো, আমি এখন লুকাবো। তো গাইস আমি এখন লুকাবো, ওই যে ওরা দুইজন, ওই যে ইমন আর কায়ুম ওই জায়গায় গেছে গা। তো গাইস আমি এখন লুকাবো, এই আমি এখন পলাইতেছি, খারা লুকাইতেছি, তোর আমার বিশ্রা বাইর করবি খারা। তো গাইস আমি লুকাইতে থাকি। তো গাইস আমি এখন এই জায়গার ভিতরে লুকাবো, এখানে যে কোনো একটা পাইপের ভিতরে আমি লুকাবো, দেখবো ওরা আমাকে খুঁজে পাই কিনা। তো গাইস চুপ করে এখানে ঢুকে বসে থাকতে হবে, চুপ করে, কোনো শব্দ করা যাবে না। এই যে সুন্দর একটা জায়গা পাইছি গাইস, চমৎকার একটা জায়গা, এটার ভিতরে গাইস বাবারে কি ভয় করে বাবারে, পাইপ না আর কিছু রে। তো গাইস এইখানে আমি 5 মিনিট আরামসে লুকায় থাকবো। তো গাইস দেখা যাক ইমন আর কায়ুম আমাকে খুঁজে পায় কিনা।
তো এখন আমরা যাইতাছি বিচ্চাইতে, এখন আমরা দেখি বিচ্চা কই পাওয়া যায়। যা কাই মাগে যা, দেখ কোন জায়গায় দুজন দুই সাইডে ঢুকিয়ে বিচ্চা পাইলাম। 5 মিনিট সময় দিছে, 5 মিনিটের ভিতরে বিচ্চা আঙ্গ বাইর করতে হবে। এই যে দেখুন এনে পলাইছে।
না আগে আমরা প্ল্যান তুমি লোক এক সাইড দাও, আমি লোক এক সাইড দাও, তো যাও তুমি।
আচ্ছা পাইলে আমার ডাক this.
Guys চমৎকার একটা জায়গা না, কি সুন্দর জায়গা। ওরা দুইজন কিন্তু আমার খুঁজতাছে, পুরা দূরা খুঁজতাছে। তো গাইস দেখা যাক ওরা দুইজন আমার খুঁজে পায় কিনা।
দেখা যাক কায়েমে বিছাইতেছে, এই যে কিরম করে বিছাইতেছে কায়েমে, আমি ওর লগে বিছাইতেছি। হাওয়ায় মাত্র 1 মিনিট হইছে, দেখা যাক কোন চিপায় পলাইছে। বিচ্ছা বের করতে পারলে 500 টাকা পুরস্কার। কি কাজ কায়ুম?
সকাল সকাল আমি দেখা
কায়ুম বিচ্ছা কি পাওয়া যাইব?
আছে টাইমিং আছে।
চালু কর, চালু চালু কর, 2 মিনিট হয়ে আছে গেলাম।
আমি একটু বাইর হইয়া দেখি ও দুইজনের খুঁজা পাই কিনা বা ও দুইজনের একটু দেখা যায় কিনা। তো গাইস দেখি, কারণ গাইস এদিকে আসতেছে, এদিকে এদিকে এদিকে, ওরা দুইজন কিন্তু এদিকে আসতেছে গাইস।
কই যাওয়া যায় দেখি, ওই যে বড় পাইপটার দিকে বিচ্ছা। পাইছস কায়ুম? পাইছস? পাইলে আমার ডাক দিবি। প্রায় 3 মিনিটের কাছাকাছি হয়ে যাইতেছে গা।
ওই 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 ওই
তো গাইস
ওই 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 ওই
এই যে গাইস দেখেন, এই যে এই চিপায় বয়ে রয়েছে, এই যে দেখছেন আমরা 3 মিনিটের আগে বিচ্ছা বাইরে লাইছি। গাইস দেখেন, এই যে এই চিপায় বয়ে রয়েছে, এই যে দেখছেন আমরা 3 মিনিটের আগে বিচ্ছা বাইরে লাইছি।
তো গাইস এই চিপার ভিতরে ঢুকেও বাঁচতে পারি না গাইস। ওরা দুইজন কিন্তু অনেক বড় মাপের খোচর। এই চিপার ভিতরে ঢোকার পরও গাইস ওরা কেমনে কেমনে জানি আমার খুঁজে বাইর করে ফেলাইছে গাইস। এই যে দেখো গাইস, এই যে
গাইস 3 মিনিটের আগে খুঁজে বাইরে লাইছি।
দেখো কোন চিপাটার ভিতরে ঢুকছি গাইস, এই চিপার ভিতরে ঢুকেও বাঁচতে পারলাম না। তো এখান থেকে আমার এই জায়গাতে বাইর কর।
এই যে এত সোজা রাস্তা আছে, এই যে
তো গাইস এই চিপার ভিতরে থেকে আমার টাইনা বাইর কর। ওরা দুইজন কিন্তু জিতে গেল 500 টাকা।
এটা বন্ধ করে দিন।
পুরস্কার।
এই নে ধর।
হ্যাঁ চিপার ঢুকতে পারছে, এখন টাইনে উঠা লাগতেছে।
হ্যাঁ ঢোকো গেলে কেন চান্দু? ওই যে সাহায্যকারী
আমরা গেছিলাম 5 মিনিটের আগে, 5 মিনিটের ভিতরে খুঁজে পাবো গেলাম, আমরা 3 মিনিটের আগে খুঁজে পাইলাইছি। আমরা জিততে গেছি গাছ গাছ চ্যালেঞ্জ।
তো গাইস ইমন আর কাইম কিন্তু জিততে গেছে গা।
ওয়ার্ল্ড রেকর্ড।
আমি আরো ধুলাবালু দিয়ে মাইকে শিখে গেছি গা। তো গাইস ওরা ইমন কিন্তু জিততে গেছে গা। তো ইমনের 500 টাকা পুরস্কার দিয়ে দিই, যেহেতু ইমন জিততে গেছে গা।
তো গাইস এই যে কিন্তু ইমন কিন্তু আমার খুঁজে পাইছে, তাই ইমন রে এই যে 500 টাকা পুরস্কার দিয়ে দিলাম। 500 টাকা পুরস্কার নিবা তো ভালো কথা, তা আগে কও দেখি একটু তুমি আমার কিভাবে খুঁজে পাইলা?
এই না না পুরা বিচ্ছে আইছি, পর দেখলাম যে কোনোখানি নাই। আমি কই তাহলে এই জায়গায় একটা চিপা আছে, চিপাটা ছাড়া তো আর কোনো জায়গা নাই।
না না, ইমান তো খুঁজে পাই না, দেখছি তো আমি।
তুমি এন্দা দেখছো, এন্দা ধরতেছি, আমি আমার এন্দা পাই লাইছি।
ও আচ্ছা, তোমরা কি কোনো শব্দ পাইছো নাকি আমার তোমরা এই
না গাইস, আমরা কোনো শব্দ শব্দ ছাড়াই পাইছি, আমাকে শব্দ লাগে এই জায়গাতে বিচ্ছে আমাকে ভাই করার কোনো ব্যাপারই না, আমরা ট্যালেন্টেড লোক।
ওরা বলো।
প্রত্যেকটা পাইপ বিচে নিতে পাওয়া যায়।
তো গাইস দেখো, এই যে দেখো এইখানে গাইস কতগুলা পাইপ, এই পাইপগুলার ভিতর থেকে, ওরা দুইজনে মিললে আমারে খুঁজে বাইর করছে। দেখছো কতগুলা পাইপ, আরে বাইরে ভাই, এই যে দেখাই তোমাদেরকে, এখানে আরো পাইপ আছে, ওই যে দেখছো, ওই যে এতগুলা পাইপের ভিতরে আমি এই পাইপটার চিপায় পলাইছি। দেখো গাইস, এই চিপার থেকে আমার ওরা দুইজনে মিললা, দেখছেন কি ভয়ঙ্কর চিপা, এই চিপার থেকে ওরা আমার খুঁজে বাইর করছে। তো তোমাকে দুইজনের তো সকাল সকাল 500 টাকা জিততে গেলাম। ইমন কাইম, তোমাকে অনুভূতিটা কি?
মনে হচ্ছে অনেক ভালো হবে, গিয়ে নাচতে পারবো।
বাবা ইয়ে নাস্তা করবো কাইম, কাইম মনে করো যে নাস্তা খাওয়া দাওয়াতে খুবই এক্সপার্ট। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব করে দিবা।